399 টাকা। Colour L XL double XL, price maroon colour contrast 399 টাকা।
এটাগুলো দেখায়। এটা থাকবে থেকে কালার, এটা কালারটা 200, যেটা ভালো
46 বডি চেক প্রিন্টের ভিতরে পাচ্ছেন, কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন। লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস কন্ট্রাস্টে কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন।
কালার করলেই
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে। মাত্র 260 টাকা থেকে শুরু করে হুডি দেখাবো এবং হচ্ছে টু পিসের গেঞ্জি সেট। এগুলো কিন্তু সবগুলো পাবেন ফুল হাতার ভিতরে গেঞ্জি পায়জামা সেট 260 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা হচ্ছে হুডি, এটা থাকবে মাত্র 399 টাকায়। আচ্ছা, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, শুধু হুডিটা দেখাবেন? আচ্ছা, শুধুই হুডি দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা কিন্তু সুন্দর একটা পিকাচু ডিজাইনের ভিতরে, এটা টু সাইড পকেট থাকবে, হাতাটা কফ করা, কাপড়টা থাকবে একদম এক্সপোর্ট কোয়ালিটি। প্রাইস থাকবে 399 টাকা। কালারগুলো দেখাই ভাইয়া। আচ্ছা, এটা বডি কত থেকে কত আছে?
এটা আপনার এল এক।
এটা L XL double XL, price থাকবে 399। আচ্ছা, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 399 টাকা। দেখেন এটা কত সুন্দর একটা কন্ট্রাস্ট, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা মেরুন কালার কন্ট্রাস্ট 399 টাকা। এগুলো একদম আপনারা কিন্তু লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। শীত আসার আগেই শীতের গরম গরম অফার কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে? Price same. এটার ভিতর লাস্ট এটা একটা ডিজাইন থাকবে 399 করে। দেখেন এগুলো সবই পিকাচু ডিজাইনটা, জাস্ট হচ্ছে কালার কন্ট্রাস্টটা চেঞ্জ থাকবে, ঠিক আছে? এটা লাস্ট অন 399। আচ্ছা, এরপর একটা হচ্ছে ফুল হাতার গেঞ্জের দেখাবো ভিউয়ার, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফুল স্টিচ কাপড়, 36 থেকে 46 বডি পর্যন্ত এটা ইজিলি পরতে পারবে, কারণ ফুল স্টিচ। এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে 260 করে। কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা চেক প্রিন্টের ভিতরে পাচ্ছেন 260। এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না? এই কালারটা খুবই নাইস একটা কিন্তু লাভ প্রিন্টের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা একটা কালার কন্ট্রাস্ট 260 টাকা। এটার ভিতর চেরি ফলটা দেখেন, এগুলো কিন্তু আপনারা ফুল হাতারগুলো পেয়ে যাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে। এটার রেড কালারটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 260 করে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার 260 টাকা, ওকে। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হোয়াইটের সাথে সুন্দর একটা জবা প্রিন্ট করা, এটা ব্ল্যাক কালার থাকবে 260 টাকার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? এটা হোয়াইটের ভিতরে থাকবে মাত্র 260 টাকা, ওকে। এটা একটা কালার, এটা থাকবে ব্ল্যাকের সাথে সুন্দর একটা প্রিন্ট। আচ্ছা, এটাও কিন্তু ব্ল্যাকের ভিতরে সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন, এটাও 260 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এইটা হচ্ছে চেকের ভিতরে থাকবে 260 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস। 260 করে পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, ওকে। এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এগুলো সবগুলো কিন্তু পাজামাগুলো ম্যাচিং কালার থাকবে, ঠিক আছে? এটা লাস্ট অন 260 করে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাসরিন ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।